আর কেউ জান্নাতের পথ দেখাবার ক্ষমতা নাই খুব ভালো করে বুঝবেন ডাক্তারের কাম হইলো কি বেল্ডিং তৈরি করা ডাক্তারের কাজ হইল মানুষের শরীরের রোগ নির্ণয় করে ঔষধ দেওয়া খালি ঔষধ দেওয়া না আগে রোগ নির্ণয় করতে হবে ইঞ্জিনিয়ারের কাম হইলো বিল্ডিং ঠিক করা ঠিক না ইঞ্জিনিয়ার যদি বেল্ডিং বাদ দিয়া চিকিৎসা করতে যায় ভালো হবে না ভেজাল লাগবে ডাক্তার যদি ডাক্তারি বাদ দিয়া তৈরি করার কামে যায় সমাধান হবে না ভেজাল লাগবে হ্যাঁ কোরআন হাদিস দিয়া জাতিকে বয়ান করে বুঝানো এটা আলেমের কাজ এটা ডাক্তারের কাম না এটা কাম না না আলেমের কাজ যদি আর একজনে গায়ের জোরে করতে চায় প্যাস লাগবে সমাধান হবে না এত সোজা না শরীফ হাতের মধ্যে নিবেন আড়াইশো গ্রাম ওজন একটা বাচ্চাও ধরতে পারে না পারে না হালকা না হাকি কত এটার ওজন কত আসমান কয় আমি নিতে পারবো না এই ওজন زو من بولي لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا خاشعا متصدعا من خشية الله وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون পাহাড় বললো আমি পারব না জমি অপারক আসমা অপারক এই কোরআন আল্লাহ বলেন আমি মানুষকে দিলাম যা হেল মানুষ যারা ওদের উপরে চাপায়ে দিলাম তাও কিন্তু আল্লাহ একসাথে দেন নাই সারা দুনিয়ার মানুষের ভেতরে একজন মানুষ একজন ব্যক্তি শ্রেষ্ঠ যার কোন তুলনা নাই রহমাতুল্লিল তাকে করেছেন নাই জমিনের মধ্যে আল্লাহ রহমতের নবীকে পাঠাই করো আন দেন নাই দীর্ঘ চল্লিশ বছর পর্যন্ত রহমতের নবীকে ঘাত প্রতিঘাতের মাধ্যমে বিভিন্ন মুসিবতের মোকাবেলা করে করে নবীকে যোগ্য করে তুললেন কিতাব চল্লিশ বছর পরে নবীর হাতে আসলো তাও পুরাটা না মাত্র 5 আয়াত বিস্মির বিসমিরব্বিকাল্লাজি খালাক খালাকাল ইনসানা মিন আলাক

আম্মাজান জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন রহমতের নবীর কাছে যখন কোরআন নিয়ে জিবরাইল আসেন খাদিজা রাদিয়াল্লাহু আনহা বলেন নবীর চেহারা বিবর্ণ হয়ে যায় ঘাম আর ঘাম আর ঘাম নবী অসুস্থ অবস্থার মতো হয়ে যান পাঁচ আয়াত দশ আয়াত একশো আয়াত পাঁচ আয়াত আসছে তিন বছরে আর নাই তিন বছর পরে আবার আসে জিবরাইল ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম কাফা তাহির আপনারা জানা থাকলে বলেন নবীজির কাছে কোরআন আসতে কয়দিন লাগছে খবর নাই কয় বছর তিরিশ পারা এই ছোট্ট আড়াইশো গ্রামের কোরআন রসুলের কাছে আসতে লাগলো তেইশ বছর যে রসুলের কোন মেধার তুলনা নেই জ্ঞানের তুলনা নাই সেই রসুলের কাছে কোরআন আসতে যদি তেইশ বছর লাগে সেই কোরআন আপনি রাতারাতি বইরা তাপসির করবেন এত সোজা ماجو کر دن بے حساب خلق را دا دن جواب با وپ حق نارد خلق حق نارد دوست خلقا زارا نست ایک دین دار را তাহাদুরি করেন না সাহাবাইক এরামের যেই পরিমাণ এলেম বর্তমান দুনিয়াতে তাদের মতো বড় একজন মুফতি আছেনি দুনিয়ায় আছেই নবীজির মতো সাহাবাইক এরামের মতো একজন মোফাস্সের বর্তমান দুনিয়াতে আছে কেমনের আগে আসবে সারা দুনিয়ার ভেতরে সব থেকে এই যে কোরানের তাপসির এই আড়াইশো গ্রাম কোরান কিন্তু এটার পাওয়ার কত কোরানের একটা ভাগ হইল তাপসির এই কোরআনের একটা অংশ হলো দর্শন হেকমত কোরআনের একটা অংশ হলো এলমে ফাসাহাত বালাগাত কোরআনের একটা অংশ এলমে এলমে সার্ফ তাপসিরের আলোকে যদি কেউ কোরআন অধ্যয়ন করে হাজার হাজার বছর হায়াত যাবে শেষ করতে পারবে না কি পরিমাণ তাপসিরের লাইনে আবার দর্শনের লাইনে যদি অধ্যায়ন করতে যায় হাজার হাজার বছর শুধু অধ্যয়ন করবে শেষ করতে পারবে না সারা দুনিয়ার বিজ্ঞানীরা একথা বলতে বাধ্য পৃথিবীতে যত কিতাব আছে বিজ্ঞানের কোরআনের উপরে একটাও নাই সমস্ত দুনিয়ার দার্শনিক কথা বলতে বাধ্য যে পৃথিবীতে যত দর্শনের কিতাব দেখছি থেকে একটাও বড় ইতিহাস কথা বলেছে পৃথিবীতে ইতিহাসের কিতাব নাই এত বিশাল সমুদ্র এই সব এলেম কে পাইছেন আল্লাহর থেকে কে পাইছেন নবী নবী ভাইয়া খুশি নেজাব কেমন খুশি নবী বলেন উতিতু তু ইমাল আউ্লি নাওয়াল আখিরিন নবী খুশি একাই আল্লাহ আমাকে আউয়াল আর আখের এলিম সব আমাকে দান করেছেন ঈসা নবী যা পাইছেন আমি তা পাইছি মুসা নবীর টাও পাইছি আদমের টাও পাইছি ইব্রাহিমের টাও পাইলাম নুহ নবীর কাছে আসে তাও পাইলাম সব নবী রসুলদের কাছে আল্লাহ যতটুকু এলেন দান করেছেন এগুলো পুরাটা আল্লাহ আমাকে দান করেছেন নবী অনেক খুশি অনেক এলেম পেয়েছি আল্লাহ কি কয় মা দেখছেন আল্লাহ কয় নবী আপনাকে যে এলেম দিছি খুব সামান্য তাহলে এবার বুঝেন তো কত এলেম আল্লাহর কাছে এখনো জমা নবী কয় আউয়াল আখের সব পাইছি আল্লাহ কয় আপনাকে দিছি সামান্য আপনি পাইছেন ঠিক কিন্তু দেনেওয়ালা তো আমি আমার পাত্রে কি পরিমাণ আছে এটা না আমি জানি আমার পকেটের ভেতরে এক লাখ টাকার একটা মান্ডিল আছে কথার কথা আবার পেস লাগাই না একজনে আমাকে বলতেছে গরিব মানুষ হুজুর আমার এক হাজার টাকা দেন আমি খুব অসহায় আমি পকেট থেকে উঠাই এক লাখ টাকার বান্ডিল থেকে পাঁচ হাজার দিলাম গোপনে ও চাইছে কত পাইছে কত খুশি না বেজা খুশির ঠেলায় লাদ হাজার চাইছে পাঁচ হাজার পেয়ে খুশি অনেক পাইছে আমি কই আমার পকেটে যেই পরিমাণ টাকা আছে সেই তুলনায় তোমাকে দিছি সামান্য রহমতের নবী সব পেয়েছেন আল্লাহ বলেন নবী আপনাকে সামান্য দিয়েছি সামান্য কলিল আর সব এলেম আমার কাছে জমা আমি এটা আলাদা কারো জন্য রাখি নাই মাঝে মাঝে আপনারে দিমু বড় বড় আল্লাহ আমার প্রিয় বান্দা যারা ওদের সিনার মধ্যে এলেমের নূর দিব তবে আপনার চাইতে হবে আল্লাহ নবী কয় কেমনে চাবো আমি শিখাই দি কেমনে চাইবেন রব্বি জিদিনি আইলমা রব্বি জিদিনি আইলমা রব্বি জিদিনি আইলমা ও আল্লাহ এলেম বাড়ায়া দাও এলেম বাড়ায়া দাও এলেম বাড়ায়া দাও আল্লাহর কাছে চাইবেন আর আমি দিব মাঝে মাঝে আমি এলেমের দরজা খুলে দিয়া বান্দার সিনার মধ্যে এলেমের নূর এমন ভাবে দিব এর একটু অংশ পাইছেন হাজি ইমদাদুল্লাহ মোহা জেনে মক্কির আহমাতুল্লাহ আমাদের মাদ্রাসা লাইনে ছয় ক্লাস পর্যন্ত পড়ছেন বাকি আর কিতাব পড়েন না কাফিয়া পর্যন্ত পড়িয়া হঠাৎ করে মাথার মধ্যে ঢুকছে আল কালেমাতুল অফ জুন জিয়ালি মান আন মুফরাদান ভরলে কি হইব একজনে কয়ডি পড়তে পড়তে মালিকেরা ভাবা যাইব হাজি এমদাদ চিন্তায় পড়ে গেল আমার মালিক কে মালিকের কেমনে পাই মালিক কে ওদিকে মাথা ঢুইকে গেছে ব্রেন ঘুরে গেছে এখন আর করা ভাল লাগে না মালিকের দরকার হাজি এমদাদ পাগলের মতো হয়ে গেল স্বপ্নের মধ্যে দেখা এমনে ভাবি না মালিকের সাথে যার পরিচয় আছে তার কাছে যা মালিকের সাথে পরিচয় আছে একজন আল্লাহর বান্দা আহলুল্লাহ বলিয়ে কামিল নূর মুহাম্মদ জঞ্জা নবী রহমতুল্লাহ আলাই যাও তার কাছে যাও কোথায় গেলে পাবো মুখ জায়গায় চলে যাও ঝানঝান জায়গায় চলে যাও হাজি এমদাদ দোকানে গিয়ে দেখে যাইতে যাইতে দেখে একটা ছোট্ট ঘরের মধ্যে নূর মোহাম্মদ মক্তবে বোলাভান ভরায় আলিফ তা ভরায় সালাম দাও মাত্র মুন্নুর মোহাম্মদ বলে আই এমদাদ মেরে দরবার মে মেরে দরবার আনে মে এতনে দের কে হুয়া কাহো আমার কাছে আসতে তোমার তো দেরি হলো কেন হাজি এমদাদ চিন্তা করে আমার নাম জানলো কেমনে আউলিয়ারা কারে হকবা এখতিয়ার ইমদাদের মনে একটা প্রশ্ন বড় বুজুর্গের কাছে আমার স্বপ্নে যে মক্তবের হুজুর নূর মোহাম্মদ চেহারার দিকে তাকায় কয় কিসের প্রশ্ন করো হাদিস কি বর্ণনা হয় এরকম মাং তা আল্লাম আল কোরআন আল্লামা জমিনের মধ্যে শ্রেষ্ঠ ওই ব্যক্তি যে কোরআন শিখে অন্যকে শিখায় সেই তো বড় এমদাদ কামাকে বাই আগ করায় দেন জাহিরি এলেম যা পাইছি এখন মারে ফতের নূর দরকার হা বলে তুমি আগে লেখাপড়া শেষ করো তারপরে আসো মারে ফতের সবক দিব হাজি এমদাদুল্লাহ মহাজের মক্কি রহমাতুল্লাহ হ্যাঁ দোয়া নিয়ে বিদায় আবার আসলেন দেশে আইসা কিতাব পড়বে আল্লাহর কুদরত কিতাব খুলে দেখে পৃষ্ঠার মধ্যে কোনো লেখা নাই হা কপাল খারাপ এগুলো বুজার মতো জমিনে মানুষ নাই বুঝানেরও মানুষ নাই বিরোধিতা করার মানুষের অভাব নাই ঠিক লেখতে না জানলো মুসবার জম না পারলো কি পারে মুসতে পারে দেখেন না মাদ্রাসায় টাকা দেয় না মসজিদে টাকা দান করে না অজেও দেয় না বারবার হিসাব চায় এরম বেয় আসেনি নামাজ নাই রোজা নাই কাম গুদ دل পরিষ্কার হ্যাঁ কথায় কথায় অনেক দূরে চলে গেছি মনে আছে কোথার থেকে গেছি দরুদের এর ফজিলত থেকে চলে গেলাম ওলামায়ে কেরামের জন্য দোয়া করার জন্য বলছিলাম কেন কিয়ামত পর্যন্ত নবী আসবেন না সাহাবা আসবেন না

ডাক্তারের কাজ মানুষের চিকিৎসা করা ইঞ্জিনিয়ারের কাজ হলো বিল্ডিং তৈরি করা আলিম খালি এই কে আমি করবে ব্যবস্থা কে করবে আল্লাহ আমি নিজে করবো তুমি বান্দাকে জান্নাতের পথ দেখাও যাহ নাম থেকে বাঁচাবার দাও আর দাও তোমার আমি আল্লাহ এজন্যই তাকায় দেখেন মহামারী করোনা গোটা দুনিয়াটা স্তব্ধ স্কুল বন্ধ কলেজ বন্ধ চাকরি বন্ধ ব্যবসা বন্ধ ফ্যাক্টরি বন্ধ গাড়ি বন্ধ সব বন্ধ তাকাইয়া দেখি রে জাতি এ জামিন একটা মাদ্রাসাও বন্ধ হয় নাই কোন আলেম না খাইয়া মরে নাই শিক্ষিত কিছু ট্রিপল মাস্ক লাগাইয়া বসে আছে করোনা মরবে না বাবারে করোনায় ধরছে কাছে যায় না করোনা ট্রিপল মাস্ক লাগাইছে মাস্ক মরার ভয়ে বাবার কাছে যায় না বাবায় মইরা গেল না জানাজা হলো খবর না করোনা ওই সময় আমার দেশের শত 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 করোনার লাশ নিজের হাতে নিলেন গোসল করাইলেন কাফন পরাইয়া জানাজা পরাইলেন কবরে দাফন করলেন একজন হুজুরেও করোনায় মরে নাই একদল আসে আর এক দল ভাগে আর দল ভাগে আর এক দল আসে ঠিক নি হুজুর গো কোন টেনশন আছে চেয়ারম্যানের চেয়ারের মেয়াদ শেষ এমপির মেয়াদ শেষ আমগো হুজুর গো চেয়ারের তো কোনো মেয়াদই নেই কি কে আওয়ামী লীগ কে বিএমপি আমার জানারও দরকার নাই আমরা আগেও বাদশাহ এখনো বাদশা ভবিষ্যতেও বাদশাহ বেদ দু করলেই বোর রাত্রে লাইন লাগাই সাইজ হয়ে যাবে সব সাইজ চর্মন মাঠে বলে আর ছিলাম না আলেমদের সাথে দুবি করলে কি হয় বুঝা শুইনা লাভ দিবি গাড়টি রেডি রাখ পালানের ফত খুঁজা পাবিনা সাবধান আল্লাহ রায় আব্দান করুন আল্লাহর মায়ের দুনিয়ার বাইর ঠিক নি খবরদার এমরানের এক আয়াতে কারিমা করেছি নবীজির একটি হাদিসের অংশ পড়েছি আপনারা যদি দোয়া করেন আল্লাহর দয়া হলে ইনশা আল্লাহ আয়াত হাদিসের আলোকে সহি তরিকায় সহি নিয়তে সহি কিছু কথা বলার ইচ্ছা করেছি আল্লাহ তৌফিক দান করেন তর্জমাটা বলে নেই এরপরে কিছু ব্যাখ্যা সামান্য

মুসলমান না হইয়া মরণের বিছানায় যাবা না নবীজি বলেন আলা কুল্লুকুম রাইন কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি সাবধান হে উম্মত তোমরা প্রত্যেকই দায়িত্বশীল আল্লাহর আদালতে দাঁড়াইয়া দায়িত্বের কারণে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে সাবধান নবীজি হাদিসটা বলার পরে সাহাবায়ে কেরামের মধ্য থেকে একজনে প্রশ্ন করলেন ইয়া রাসূলুল্লাহ কে দায়িত্বশীল কার উপরে নবীজি বললেন অধীনস্থদের যিনি গার্ডিয়ান হবেন তিনি দায়িত্বশীল অধীনস্থদের জন্য যেমন সন্তান মা বাবার অধীন প্রত্যেক মা বাবা সন্তানের দায়িত্বশীল স্ত্রী স্বামীর অধীন প্রত্যেক স্বামী স্ত্রীর দায়িত্বশীল মসজিদের মুসল্লিগণ ইমাম ও খতিবের অধীন মসজিদের ইমাম ও খতিব দায়িত্বশীল একজন ছাত্র শিক্ষকের যত ছাত্র ছাত্রী আছে এদের দায়িত্বশীল শিক্ষক শিক্ষিকা একটা ওয়ার্ডের দায়িত্বশীল একজন মেম্বর ইউনিয়নের দায়িত্বশীল চেয়ারম্যান গোটা দেশের দায়িত্বশীল সরকার গোটা মুসলিম উম্মতের দায়িত্বশীল ওলামায় কারাম মসজিদের দায়িত্বশীল কমিটি মুসল্লিদের দায়িত্বশীল ইমাম ও খতিব তা কমিটি কেন কমিটি হইল মসজিদের দায়িত্বশীল এটা কয়তলা বানাবে মুসল্লিদের ক্ষতি না হয় ফ্যান লাগব এসি লাগব মাইক লাগবো এই দায়িত্ব মুসল্লি আরে কমিটির আর মুসল্লিদের ধর্মীয় লাইনে কি প্রয়োজন কি না প্রয়োজন এ বিষয়ে কথা বলবে মুসল্লিদের দায়িত্ব ইমাম ও খতিবের কিন্তু এখন ভাগ্যের নির্মম পরিহাস মুসল্লি দূরের কথা কমিটি দূরের কথা মসজিদ দূরের কথা এখন টোটাল কমিটি করে ইমাম খতিবের উপরে মুসল্লি কথা ঠিক নি। কারণ কি শিয়ালের হাতে মুরগি আমানত কার হাতে মুরগি আমানত শিয়ালের কাছে মুরগি আমানত দিলে থাকবে শিয়াল খায় দো হসাই মাফ ফসাই মুরগি ফ্যাটের ভিতরে গিয়া কিমা হয়ে গেছে এটার ফেরত দেওয়া যাবে না তো শিয়ালের হাতে মুরগি আমানত রাখলে যা হয় ঘুষ ঘুষখর বেনামাজির হাতে মাদ্রাসা মসজিদের চাবি দিলে তাই হয়